চলে আসলাম নতুন বছরের নতুন একটি বোরকা কালেকশন নিয়ে, আর এটি হচ্ছে দুবাই এমব্রয়ডারি পার্টি বোরকা। আর এই দুবাই এমব্রয়ডারি পার্টি বোরকাটি কিভাবে পারচেজ করবেন এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো শুরুতে আমি আবায়াটিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি গর্জিয়াস লুকিং একটি আবায়া। আর এই আবায়াটি সম্পূর্ণ হয়ে থাকবে লতা এমব্রয়ডারি করা, লতা এমব্রয়ডারি করা, সম্পূর্ণ আবায়াটিতে জুড়ে লতা এমব্রয়ডারি করা এবং কি দুবাই এম সিস্টেমে কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লতা এমব্রয়ডারি করা এবং দুবাই এম সিস্টেমে কাজ করা থাকবে। এবং স্লিপসের এখান থেকে হচ্ছে দুবাই এম সিস্টেমে কাজ করা এবং লতা এমব্রয়ডারি কাজ করা সারা আবায়াটা জুড়ে। পিছনের সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম পুরা লতা এমব্রয়ডারি করা, খুব সুন্দর একটি আউটলুক দিয়ে থাকবে এই বোরকাটি। এই আবায়াটি খুব সুন্দর একটা আউটলুক দিয়ে থাকবে, মাঝখান থেকে কাট করা আছে, ভিতরে ইনারটি যাতে সুন্দরভাবে দেখা যায়। এটি সাইজ হয়ে থাকবে 52, 54, 56। এটি সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিকের হয়ে থাকবে, কোরিয়ান ফেব্রিক জর্জেটের হয়ে থাকবে সম্পূর্ণ আবায়াটি। তো এই ছিল আবায়ার আপডেট। এখন আমরা ইনার আপডেটটিতে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফর্মাল লুকে এই ইনারটি একদম ফর্মাল লুক দিয়ে থাকছে। এটি চাইলেও আপনি অন্যভাবে আপনি পরিধান করতে পারবেন। আর এটি কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে। আর এখান থেকে দুটো লুপ রাখা আছে, পরিমাণ অনুযায়ী আপনি এটি ব্যবহার করবেন। খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একদম। আর এটি সাইজ হয়ে থাকবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজে একদম নর্মাল লুকে থাকবে এই আবায়াটি, অরিজিনাল দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে। আর এই ছিল ইনার আপডেট। এর সাথে মেজারমেন্ট করে খুব সুন্দর একটি কম্বিনেশন করে আমরা রেখেছি একটি ওড়না হিজাবের ব্যবস্থা। তো ওড়না হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই ছিল আমাদের ওড়না হিজাবটি। এই ওড়না হিজাবের ভিতরেও উপরের সাইডে আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে দুবাই এমব্রয়ডারি কাজ করা আছে এবং কি দুবাই এমসি স্টোনে কাজও করা আছে। খুব সুন্দর করে দুইটা কম্বিনেশন করে খুব সুন্দর করে। আর এটি হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হয়ে থাকবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হয়ে থাকবে। তো এই তিনটে পার্ট মিলে আমাদের থেকে এটি পারচেস করতে পারবেন অনলি মাত্র 2500 টাকায়। অনলি মাত্র 2500 টাকায় এটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি। তো ভিউয়ার, যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি। এছাড়াও আমাদের আউটলেটে প্রচুর পরিমাণে হুডি কালেকশন এবং পার্টি ওয়ার্কের কালেকশন রয়েছে। এগুলো আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, টিকটকে লাইক দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।